দেখতে দেখতেই কিন্তু দুর্গাপূজা একদম চলেই এসেছে, আর মাত্র হাতে গোনা 90টি দিন। তো আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সেই মায়ানমারের সিনবিউম প্যাগোডা দেখাতে। আর কিভাবে আসবেন কল্যাণী আইটিআই মোড়ে, যে কোনো মেন লাইনে ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে কল্যাণী অথবা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসলে আপনাদেরই খুবই উপকার হবে, কারণ ওখান থেকে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা পথ আইটিআই মোড়। আর যারা যারা আমাকে চেনো না, আমি সাগর মজুমদার, তোমরা দেখছো আমি সাগর ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। দেখতে দেখতেই কিন্তু আমরা চলে এসেছি একদম কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের সামনেই একদম মায়ানমারের সেই সিনবিউম প্যাগোডা। তো চলো দেখি এবার ভেতরের দিকে ঢোকা যাক, আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক। এই যে গেটটাকে খুলে নিলাম, এই দেখো প্যান্ডেলের কাজ কিন্তু এতটা কিছুটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে কিন্তু। আর এই প্যান্ডেলের যদি তোমরা এই বাইরের দিকে দেখতে পারবে একটা হ্যালোজেন কিন্তু মারা আছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিও করছি, এখানে দেখছো আমার হাত টাত কিন্তু সব কিছু পুরো ভিজে গেছে, আমি নিজেও ভিজে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বৃষ্টি পড়ছে। আর এই সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা হ্যালোজেন মারা আছে, যাতে রাত্রিবেলাও কাজ করতে অসুবিধা না হয়, কারণ আর হাতে গোনা ওই যে বললাম মাত্র 90টি দিন বাকি আছে। সাইডে দেখতে পাচ্ছ সব কিন্তু আগের বারে যেমন এসে দেখিয়েছিলাম ধাপ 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 করতে করতে প্যান্ডেল কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর চলো একটু এই সাইড দিয়ে পেছন দিক দিয়ে যাওয়া যাক। ওই সাইডে দেখতে পাচ্ছ কিন্তু ওই সাইডে কিন্তু তেমন কেউ কাজ করছে না, কাজ হচ্ছে এখন যতটা সম্ভব এই পুরো প্যান্ডেলের মধ্যে কিন্তু কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। দেখতে পাচ্ছ এই বৃষ্টি বাদলা দিনে কিন্তু একদম পুরো এই ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ কাজ চলছে। আনাদিন এইসব বাইরে টাইরে ছোলায় কিন্তু কি করবে, এত বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। ভেতরে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, তবু কিন্তু কাজ এদের পুরো কোনো থেমে থাকার কোনো সিন নেই, একদম জোর কদমে কাজ চলছে। একটা কথা বন্ধুরা, আমি যে এই ভিজে ভিজে পুরো ভিডিও বানাচ্ছি, তোমরা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছ না, কিন্তু এই দেখো পুরো কিন্তু আমি ভিজে যাচ্ছি, ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। এত কষ্ট হয়ে গেলে করছে, তোমরা তো একটা লাইক এবং সাবস্ক্রাইব তো করতেই পারো না। কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা প্যান্ডেলের যে ওপরে পুরো তিরপল দিয়ে কিন্তু চারদিক দিয়ে পুরো ঘেরা রয়েছে। আর এইদিকে কিন্তু অলরেডি বাসের কাজ কিন্তু খতম হয়ে গেছে। আর এইদিকে কিন্তু সব ওই এখন ওই কাঠামো মাঠামো দিয়ে যেসব, আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব যে ছোট ছোট কাঠের ডিজাইন করা হবে ওই সব জিনিসগুলো কিন্তু সব রেডি হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, তোমরা তো জানো প্যান্ডেলটি পুরোই সাদা, তাই এখানে কিন্তু সাদা সাদা দেখতে পাচ্ছ সমস্ত ধরনের ছাঁচ কিন্তু রেডি করে নেওয়া হচ্ছে। দেখো এখানে কিন্তু তৈরি হচ্ছে।
ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ লুমিনিয়াম কাকা কিন্তু দাঁড়িয়ে আছে, লুমিনিয়াম কাকা। আর এই সাইডে দেখতে পাচ্ছ মারাত্মক কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ সব কিন্তু সাদা সাদা ছাঁচের জিনিসগুলো কিন্তু রেডি করা হচ্ছে। যেহেতু তোমরা সকলে জানো মায়ানমারের সিনমিন প্যাগোডা পুরোপুরি একটা সাদা, পুরোপুরি সাদা একটা প্যান্ডেল, মন্দির যাকে বলে। কথা বলি প্যান্ডেলের পেছনের দিকটা, প্যান্ডেলের পেছনের দিকে দেখতে পাচ্ছ এইসব বড় বড় কিন্তু খুঁটি দিয়ে পুরো ভালো মতন কিন্তু সাপোর্ট দেওয়া আছে। কারণ তোমরা ভালোভাবে জানো এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল প্রচণ্ড কিন্তু উঁচু হয়, প্রায় 170 ফুট উঁচু হবে প্যান্ডেল। তোমরা দেখতে পাচ্ছ মারাত্মকভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রচুর উঁচু পর্যন্ত বাস কিন্তু দিয়ে কাজ করা হয়েছে এখানে। দেখতে পাচ্ছ যারা যারা কর্মচারী আছে অথবা কমেডি বা ক্লাবের লোকজন আছে, তাদের যেগুলো আজকে মোটর সাইকেল, সাইকেল সমস্ত কিছু রাখার জন্য কিন্তু উপরে তিরপল টাঙানো আছে, ওর তলায় কিন্তু সবাই রেখে দেয়। দেখতেই পাচ্ছ তোমাদেরকে তখন যেমন বললাম, এই সাইডে কিন্তু একটু মারাত্মক কিন্তু বৃষ্টি পড়ছে, ওপরে কিন্তু তিরপল দিয়ে পুরো ঘেরা আছে, নিচে কিন্তু দেখছো জোর কদমে কিন্তু কাজ চলছে। কারণ আর হাতে গোনা মাত্র কিছু সময়ের ব্যাপার, অর্থাৎ কিছু দিনের ব্যাপার, মাত্র 90টা দিন হাতে পড়ে আছে, তাই জোর কদমে কিন্তু কাজটা এখানে চালাচ্ছে। আর বন্ধুরা এই সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ, এই সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা এই যে চারদিকে টিন দেওয়া, টিন দিয়ে পুরো ঘেরা রয়েছে, দেখতেই পাচ্ছ, যাতে বাইরের কোনো জীবজন্তু এসে প্যান্ডেলের কাজে দেখতে পাচ্ছ এইসব অনেক কিছু ছাঁচ টাছ রাখা আছে, যাতে কোনো রকম ক্ষতি না করতে পারে, তাই জন্য এই চারদিক দিয়ে কিন্তু টিন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঘেরা আছে, দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের পেছনের দিকটা দেখো কিছুটা এইরকম লাগছে, মারাত্মক উঁচু কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম গোড়া। এখান থেকে যদি আমি ক্যামেরাটাকে তুলি দেখতেই পাচ্ছ কতক্ষণ পরে গিয়ে কিন্তু ওই চূড়া দেখতে পাচ্ছি আমরা। আর এইখানে কিন্তু মারাত্মকভাবে এই দেখো ছাঁচগুলো দেখতে পাচ্ছ, প্যান্ডেলের সাইডে যেই চূড়ার পাশে যে মন্দিরের সাদা সাদা অংশগুলো, সেগুলো পুরো দেখতে পাচ্ছ কিন্তু ছাঁচ করে কিন্তু রাখা হয়েছে এখানে, পুরোপুরি খুবই সুন্দর। এর মধ্যেও দেখতে পাচ্ছ জল বেঁধে আছে। আর আমি পুরো কিন্তু বৃষ্টিতে ভিজতে ভিজতে বন্ধুরা ভিডিও করছি। আর যে খুঁটি পুজোর বাসটা I think ওই সাইডে রাখা আছে, আগের বারেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, খুঁটি পুজোর যে বাসটা ওই সাইডে কিন্তু রাখা আছে। এটা কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা কত রকম কিন্তু এখানে দেখতে পাচ্ছ কত বাস ফেলা আছে। এগুলো যেহেতু ছোট ছোট বাস, আমার মনে হচ্ছে এগুলো আগের বছরেও কাজে লাগানো হয়েছিল, সেসব বাসই কিন্তু এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ সমস্ত বাস দেখতেই পাচ্ছ এখানে রাখা আছে। আর মারাত্মক বৃষ্টি পড়ছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ অনেক কটা কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে পুরো প্যান্ডেলের নজরবন্দি রাখার জন্য, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইডে যদি আসি দেখতেই পাচ্ছ চার সাইডের লুকটা কিছুটা এরকম, গেটটা কিন্তু পুরোপুরি খোলা আছে, তোমরা যারা যারা চাও আসতে পারো কিন্তু অবশ্যই। আর ওই সাইডে দেখতে পাচ্ছ একটু আগে কিন্তু এই মোটর ভ্যানের বাসটা ছিল না, বাসটা কিন্তু এই মুহূর্তে আসলো মোটর ভ্যানে করে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো এক মোটর ভ্যান বাস। এখানে এরকম প্রচুর বাস আসে, দিন গেলে কয়েক হাজার হাজার বাস আসে এখানে। আর এই সাইডে দেখতেই পাচ্ছ এই যে ঘরটাকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা সকলেই জানো এখানে কিন্তু সমস্ত ভিআইপি যেসব গেস্টরা আসে তাদেরকে কিন্তু রাখা হয়। আর ওই সাইডে দেখতে পাচ্ছ যে তিরপল দেওয়া জায়গাটা, ওইখানে কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলের কাজ চলে। আর ওইখানে এত লোক দিয়ে কাজ করানো হচ্ছে যে ওই জায়গাটায় লোক ধরছে না, তাই প্যান্ডেলের তলাতেও কিন্তু প্রচুর লোক এসে কাজ করছে। হ্যাঁ, একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখানোই হয়নি, এখানে দেখতে পাচ্ছেন কত মোটা মোটা দড়ি কিন্তু এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই মোটা মোটা দড়ি কিন্তু একদম লম্বায় চলে যাচ্ছে একদম ওই যে প্যান্ডেলের চূড়ায় কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা। তার কারণ জানেন কেন, যখন ওই ওপর থেকে মানে প্যান্ডেলটি কিন্তু আরেকটু উঁচু হবে, আর সাইডের অনেক কাজ এখনও মোটামুটি বাকি আছে, যা লাগে আর কি। এই দড়ির দ্বারা কিন্তু বাঁশ তুলে নেওয়া হয় ওই চূড়ার ওপরে, কারণ একটা বাঁশ অত দূর কিন্তু পৌঁছানো অসম্ভব ব্যাপার। তাই দড়ির মাধ্যমে এই যে গিট মারা আছে এখানে কিন্তু বাঁশ বেঁধে দেয়, অটোমেটিক কিন্তু ওপরে চলে যায়। হ্যাঁ, এই মাঝখানে চারটে খাম্বা কি তোমরা হয়তো বলতেই পারো, চারটে বাঁশ পোতা আছে। ওইটা ওই যে তোমাদেরকে একটু আগেই বললাম যে হ্যালোজিন মারা আছে, কারণ এখানে রাত্রেও কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ কিন্তু লুকটা কিন্তু ভাই হেভি লাগবে। এই চারদিক দিয়ে যখন মায়ানমারের সিনমিউম প্যাগোডা, এখনও এই সাইডে কিন্তু কাজ অনেক বাকি আছে, কারণ মায়ানমারের সিনমিউম প্যাগোডার একটা দেখো ছবি দিয়ে দিচ্ছি তোমাদের সামনে, চারদিক দিয়ে কিন্তু একটু চূড়া টাইপের আছে, যেমন এর সামনেটাই হয়েছে, এখনও দু সাইডে চূড়া হওয়া বাকি আছে। তাও মন্দিরের মতো খুব সুন্দর সুন্দর কিন্তু ধাপ ধাপ কিন্তু উঠে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখনও কিন্তু কাজ মোটামুটি ভালোই আছে, লেট আর কি। কাজ এখনও তাও জোর কদমে কিন্তু কাজটা ভালোই এগোচ্ছে বন্ধুরা, ফালতু বলবো না আমি। হ্যাঁ বন্ধুরা, মূল ক্রেডিটটা একটু আমি তুলে ধরি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ লেখাই আছে সরকার ডেকোরেটার্স, এখানে কিন্তু কল্যাণীতে, কারণ এদের মতো ভাই প্যান্ডেলের কাজ কারোর কিন্তু হয় না, অসম্ভব একটি ব্যাপার। আর এই সাইডে দেখতে পাচ্ছ অনেক দড়ি টড়ি কিন্তু রাখা আছে। এই প্যান্ডেলে দেখতে পাচ্ছ গিট টিট মারা হচ্ছে, উপরের দিকে চলে যাচ্ছে কিন্তু দড়িগুলো। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সাবধানে আমাকে চলাফেরা করতে হবে। সমস্ত বাঁশের মাথায় কিন্তু দেখতে পাচ্ছ এই আর কি প্লাইগুলো ছোটো ছোটোর মাথায় কিন্তু পেরেক কিন্তু ভর্তি, একটা ভাই পায়ে ঢুকলে আমি শেষ। আর এই সাইডে দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে। ওপরে দেখতে পাচ্ছ এই সামনেও কিন্তু তিরপল দেওয়া আছে, ওই যে একটা ভাই আসছে, কাজ মানে আবার চালু করবে। আর এখানে কিন্তু বাস দেখতে পাচ্ছ কত পরিমাণে, কয়েক লক্ষ লক্ষ বাসের এখানে ব্যবহার করা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ দুটো লাইট জ্বলছে, ওর তলায় কিন্তু দেখতে পাচ্ছ এই দু সাইডে পুরো ওই জায়গাটাতেই কিন্তু ঠিক ঠাকুরটা রাখা হবে। আমার যে আইডিয়া, ওখানটাতেই স্টেজ করে ঠাকুরটি ওখানেই রাখা হবে। আর একটু দেখে নিই বন্ধুরা কাঠামোর কীরকম কাজ চলছে। কাঠামোর কাজ আমরা দেখতেই পাচ্ছি। এ দেখো এখানে কিন্তু এই যে মেন মূল মায়ানমারের সিনমিউম প্যাগোডার যে চূড়াটা, সেটা কিন্তু এ দেখো এখানে কিন্তু রেডি করা হচ্ছে খুবই সুন্দরভাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ চূড়াটা কিন্তু খুবই সুন্দর একদম ভাবে। ওই দেখো এই উপরে কিন্তু একটুখানি এঁকেও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ অঙ্কন করে রেখে দিয়েছে। চূড়াটা ঠিক এইরকম হবে কিন্তু, দেখতেই পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর কিন্তু লাগছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ধরনের, আর চারদিকে কিন্তু পেরেক ছড়ানো আছে, প্রচুর স্পিডে এখানে কিন্তু কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টির মধ্যে কিন্তু পুরো আটকে পড়েছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় কিন্তু উইলিয়াম উইলিয়াম উইলিয়াম, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো সমস্ত জায়গায় কিন্তু উইলিয়াম উইলিয়াম কিন্তু লেখা আছে। আর এখান থেকে কিন্তু আমাদের যে আইটিআই মোড় কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু একদমই আলো নেই বন্ধুরা। বৃষ্টি পড়ছে যা তোমরা তো বুঝতেই পারছো। তো চলো, বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম কল্যাণী আইটিআই মোড়ের যে মায়ানমারের সিনমিউম প্যাগোডা, তার কিন্তু একদম নিচে। দেখতেই পাচ্ছ বর্তমানে আমার পেছনে একটা কীরকম এরকম একটি অবস্থা, হেভি লাগছে কিন্তু বন্ধুরা। প্যান্ডেলটার কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে একদম বন্ধুরা। মনে যেন আমাদের আশা একদম ভরসা একদম জেগে জেগে উঠছে একদম। সামনে যেহেতু মা আসছে, আমাদের সকলের প্রিয় দুর্গা মা আসছে, দুর্গা মা কালী মা সবাই আসছে একসাথে আর কি। কিছুদিন পর, আর কিছুটা দিনের হাতে গোনার অপেক্ষা বন্ধুরা। খুব ঘোরা হবে, খুব এনজয় হবে, খুব মজা হবে বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভিডিওটা অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে অনেক কিছু আবার তুলতেও পারিনি। কিছু কিছু ক্লিপ হয়তো বাদ চলে গেছে, এত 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাও যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে। কিন্তু দেখতে পাচ্ছি পুরো কিন্তু ভিজে গেছি। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কোনো জায়গায়। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।